আজকে তোমাদের একটি জল রঙের ভিডিও দেখাবো, যে ভিডিওটি দেখলে তোমাদের জল রঙের যে জটিলতা সেটা অনেকটা কেটে যাবে আশা করি। জল রং যখন আমরা করি তখন আমরা খুব কঠিনভাবে করার চেষ্টা করি, নানান জিনিস ভেবে সেটাকে আমরা কঠিন করে ফেলি। খুব সহজ করে আমাকে জিনিসটিকে ভেবে নিয়ে আর সহজ করেই ছবিটিকে শেষ করতে হবে। যত জটিলতার দিকে যাবে ততই কিন্তু ছবি খারাপ হবে। এখানে আমি আকাশ করব, তাই জল দিয়ে নিচ্ছি। কোনো কোনো জায়গায় অল্প জল আমি বাদ দিয়ে দিলাম, যেখানে দিলাম না, কারণ সেখানে একটি মেঘের, সাদা মেঘের সৃষ্টি হবে, তাই সেখানে আমি বাদ দিয়ে দিলাম। তারপর সেখানে আমি আকাশের রঙটি করে দেব। বেশি চিন্তা ভাবনা না করে মনে করে এখানে আকাশের রং করে নেব। আর যেখানে আমি জল দিইনি সেখানে কিন্তু রং নিজের থেকে যাবে না, আর বাকি জায়গায় নিজের থেকে রং চলে যাবে। সেটা ধরে ধরে করার দরকার নেই, ধরে ধরে যত করতে যাবে ততই কঠিন হতে থাকবে। এখন কোথাও রং আমি অল্প অন্যরকমও দিতে পারি, অল্প বেগুনি, অল্প ডিপ নীল। রঙের সঙ্গে রং অন্য রং মিশিয়ে যত সম্ভব রং করবে তাহলে ছবিটি ভালো হবে। সরাসরি রং ব্যবহার যত কম করবে ততই ছবি দেখতে ভালো হবে। দেখো এখানে আমি মাটি করলাম, আমি এত কঠিনভাবে আলো ছায়া নিখুঁত জিনিস কিন্তু দেওয়ার আমি চেষ্টা করিনি, মোটামুটিভাবে দিয়ে দিলাম, যেটা অনেক সহজই মনে হলো। তাহলে পেছনে যে দূরের গাছপালা আছে সেটাও সে সহজ করেই দিয়ে দিচ্ছি। এখন এখানে অল্প কাজ করলে ছবিটিকে আরও সুন্দর লাগবে।
এখানে মোটামুটি একটা রং দিয়ে তারপর এখানে আবার অন্য রং দিতে হবে। আমরা যত বেশি কঠিন করে ভাববো ছবি কিন্তু তত কঠিন হতে থাকবে আর ছবি ফোটাতে অসুবিধা হবে। এখন এখানে একটি ফিগার দিলে ছবিটি আরও সুন্দর হয়ে উঠবে। এই ফিগারের ক্ষেত্রেও বেশি চিন্তা না করে করতে হবে। তাহলে দেখো অতি সহজেই ছবিটি হয়ে গেল, বেশি কঠিন কিছু করিনি। এতটুকু কাজ হয়ে গেলে তারপর তুমি এখানে আরও অন্যান্য কাজ তোমরা করতে পারো, কিন্তু এতটুকু যদি শিখে রাখো তাহলে কিন্তু আসল কাজটি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ বাবা, এই যে কাজটি করি,
তুমি দেখতে থাকো, আমি নিয়ে চলে যাবো।
কোনটা দেখবে?
একটি একটি ডাল সূক্ষ্মভাবে করার কোনো দরকার নেই, শুধু মাথায় রাখতে হবে যে এখানে কতগুলো ডাল আছে আঁকা বাঁকা, সেটাকেই বোঝাতে হবে। আমরা যখন দেখি তখন একবারে তো সব জিনিস আমরা দেখতে পাই না একবারে, যে সাজানো গোছানো এলোমেলো আশেপাশে যা জিনিস আমরা দেখতে পাই সেরকমই ভাব ফুটিয়ে তুলতে হবে। এখন ছবিটি আমি এখানে শেষ করতে পারতাম, কিন্তু সামনে একটি খেজুর গাছ এঁকেছি, সেটা তোমাদের দেখাইনি, এটা দরকার নেই, না আঁকলেও চলবে। আর আমি এখন দেখাচ্ছি যে ডান পাশে যে পাতা ছাড়া একটি গাছ, কতগুলো ডাল দেখা যাচ্ছে, সেটা তো দেখতে পেলে, কিন্তু পাতা যদি আঁকি তাহলে কেমন আঁকবো? যে কথাটি বললাম যে একটি একটি পাতা না এঁকে আমরা যে কোনো একটা জিনিস সুন্দরভাবে দেখতে পাচ্ছি আর বাকি জিনিসগুলো যেরকম এলোমেলো আবছা দেখতে পাই সেরকম একটি ভাব ফুটিয়ে তুলতে হবে, এটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। সব কিছু নিখুঁতভাবে করলে কিন্তু ছবি হবে না। সব শেষে সরু তুলির কিছু ছোট ছোট কাজ করে ছবিটিকে শেষ করে দিতে হবে। তো এই ছিল আজকের ছবি। আবার অন্য একটি ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। অনেক ধন্যবাদ।